জ্বর এবং ঠান্ডা লেগে আছে এরকম বাচ্চাদের জন্য স্যুপ কিন্তু মেডিসিনের মতো কাজ করে। যে সময়টা চলছে প্রায় সব ঘরে ঘরে বাচ্চারা অসুস্থ এবং আমার নিজেরও ঠান্ডা লেগে আছে, আমার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। তারপর আমি ভাবলাম খুব সহজভাবে এই স্যুপ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের কিছুটা উপকারে আসে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই স্যুপটা আমি একদম সিম্পলভাবে রেডি করি। প্রথমে দেখতে পাচ্ছ রাইস কুকারে পরিমাণ মতো পানি নিয়েছি, তারপর পানিতে এক পিস চিকেন দিয়েছি, হাফ গাজর দিয়েছি গ্রেট করে, অল্প একটু আদা দিয়েছি আর গোলমরিচের গুঁড়াটা দিয়েছি। গোলমরিচের গুঁড়াটা কিন্তু মাস্ট দিবে, এটার জন্যই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। বাচ্চা আছে এরকম মায়েদের জন্য এই রাইস কুকারটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আমি বাসায় আনার পর বুঝতে পারছি এটা আমার কতটা কাজে লাগছে। বেবি সব ধরনের খাবার রান্না করার পাশাপাশি এটাতে কিন্তু স্টিম করে ভেজিটেবল দেওয়া যায়, মোমো রান্না করা যায়। আর এই রাইস কুকারটার ওয়েট এত কম যে সহজেই যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে লাগেজে করে। আমার মনে হয় এই রাইস কুকারটা আমাদের সাথে থাকলে বাচ্চা নিয়ে কোথাও গেলে আমাদের আর খাবার নিয়ে টেনশন করতে হবে না। মানে চাইলেই সহজে একটা ডিম সিদ্ধ করে ফেললাম, একটু সুজি রান্না করে ফেললাম বা একটু স্যুপ করে ফেললাম, ইজি। রাইস কুকারটা সম্পর্কে ডিটেলস বললাম কারণ তোমরা অনেকেই জানতে চাবে, তাই ভাবলাম ভিডিওতেই বলে দিই। আবার রেসিপিতে আসি, চলো। চিকেনটা 7 থেকে 8 মিনিট রান্না করার পর আমি কিন্তু হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, এটাকে আমি ব্লেন্ড করি নাই। আর তারপর আমি 2 চামচ চালের গুঁড়া ভালো করে পানিতে মিক্স করে এখানে অ্যাড করেছি। আমি কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করিনি, যেহেতু বাবুর খাবার তাই। আর তারপর একটা ডিম ভালো করে ফেটিয়ে এরকম নাড়তে নাড়তে করে অ্যাড করে দিয়েছি। এই স্যুপে আমি কিন্তু লবণ অ্যাড করেছি। 1 বছরের নিচে বেবিদের যদি দিতে চাও লবণটা স্কিপ করে দিও, তাহলেই হবে। এই তো আমার চিকেন স্যুপ রেডি। খুব অল্প সময় এটা রেডি করে ফেলা যায়। আর এই রাইস কুকারটা আমি যে পেজ থেকে নিয়েছি সেটার নাম আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে নক করলে এটা ডিটেলস জানতে পারবে। Thanks for watching.